হাই হাই রে, এই পরিমাণ গরম, বাট দেখেন এরাই আছে সবচেয়ে আনন্দে। এই যে সুইমিং পুলের ভেতরে এই বাচ্চাগুলো সবাই গোসল করতেছে এত তীব্র গরমে, বেলাল ভাই ওরাই তো আনন্দে আছে, কষ্টে তো আমরা আছি ভাই।
ভাই আপনার বাসা যদি এই ধরনের সুইমিং পুল থাকে আপনিও আনন্দ করতে পারবেন ভাই, ফ্যামিলি সহ।
হ্যাঁ আচ্ছা ভাই, কেমনে সম্ভব? এক একটা সুইমিং পুলের তো 50-60 হাজার টাকা দাম।
আরে ভাই কি বলেন আপনি, আজকে থাকে পানির দামে সুইমিং পুল ভাই, পানির দামে সুইমিং পুল নিয়ে আসছি সবচেয়ে বড় সাইজ 8.5 ফিট বাই 5.5 ফিট।
পানির দামে সুইমিং পুল, 8.5 ফিট বাই 5.5 ফিট।
ভাই এটা তো 6 জন গোসল করতে পারবেন অনায়াসে ভাই। এই যে দেখেন আপনার সোনামণিরা কি সুন্দরভাবে সাঁতার শিখবে ভাই, সাঁতার শিখতে পারবে আপনার সোনামণিরা।
এই যে দেখেন ছোট্ট ছোট্ট বাচ্চা যাদের বাসায় গরমে ঘরের ভিতরে টেকাইতে পারেন না, ঘরের ভিতরে একটা বালতি ওইটার ভিতরে গিয়ে ডুবানি দিতে থাকে, তাদের জন্য সুখবর, আপনারা কিন্তু একবারে রিসর্ট বানাই দিলাম আমরা আজকে ছাদের উপরে।
জি ভাই আজকে ছাদের মধ্যে নিয়ে আসলাম, রিসোর্ট বানিয়ে দিলাম ভাই ছাদের মধ্যে। জি জি
আর এক একটা সুইমিং পুলে দেখেন, এই যে এই দুজন বড় মনে হয় মানে বহির্বিশ্বের মিটিং চলতেছে এই জায়গায়।
জি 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 ভাই দুইজন গোসল করতে পারবে।
দেখেন দুইজন কি সুন্দরভাবে গোসল করতে পারতেছে। এইটা তো ভাই অনেক বড়, এটার ভিতরে কতজন গোসল করতে পারবে?
এইটাতে আপনি 6 জন গোসল করতে পারবেন, আপনার বাবা ছেলে মেয়ে সবাই একবার ফ্যামিলি সাইজের।
মানে আজ সবার বাসায় কিন্তু এরকম একটা ছাদ আছে।
জি
আপনারা সবাই জানেন লাবিবা এন্টারপ্রাইজ শোরুমটা কিন্তু ঢাকার নিউ মার্কেটে।
New market.
আজকের ভিডিওটা শেয়ার করে দেন, এইরকম আইটেমটা অনেকেই খুঁজতেছেন, অনেকে প্রবাসী আছেন, কিছুক্ষণ পরপরই ভাবি ফোন দিয়ে বলে তোমার বাচ্চা খালি পুকুরে যায় লাফ দেয়, তোমার বাচ্চা খালি পুকুরে যায় লাফ দেয়।
হ্যাঁ ভাই লাভ দেয়। জি
ভাই ঘরে যখন ভাবি থাকবে একটু অসতর্ক, পুকুরে গিয়ে লাফ দিলে আশেপাশে একটা লোক না থাকলে একটা ক্ষতি।
ক্ষতি।
বাট আপনি ঘরের ভিতরেই যদি বাচ্চার পানিতে নামার শখ, আপনি পানিতে নামার শখটা এইভাবে পূরণ করেন, আপনি তার একটা এরকম, এই তোমাদের কি মজা লাগতেছে? হ্যাঁ এই যে দেখেন ও কিন্তু এখন চাইলেও তুমি
খুবই আনন্দ, খুবই আনন্দ, কি আনন্দ দেখছেন, আনন্দ একেবারে ভাই।
অনেক মজা লাগতেছে।
আপনার বাসায় এই যে প্রবাসী ভাইরা টাকা পয়সা কামাইতেছেন অনেক, আপনার বাচ্চা কিন্তু কান্নাকাটি করে।
হ্যাঁ হ্যাঁ ভাই ইনসিকিউরিটিতে ভুগতেছে সবাই, ইনসিকিউরিটি।
জি
বাড়িতে গাঁও গ্রামে মফস্বলগুলোতে সবার বাড়িতে পুকুর নদী আছে, বাচ্চা কাচ্চা কিন্তু পানি পেলে সবচেয়ে খুশি হয়, ওরা যায় পানিতে লাফ দেয়, জানে না তো সাঁতার, এই যে কই কই যায়, না না আবার গোসল করো, ওকে আবার ওইটা দেখাও তো, ওকে ওই দেখেন একাই উঠতেছে।
আছে, খুশি হয়। হ্যাঁ এই যে দেখেন বাচ্চা কিন্তু এই দেখেন নিজে নিজে বের হয়েছে, আবার নিজে নিজে উঠতে পারবে। উঠো, এই যে উঠো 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 মামা উঠো, এই দেখ একাই উঠতে পারবে।
ও কি ম্যাজিক মামনি, হ্যাঁ
কি সুন্দরভাবে আনন্দ ভাই। আজকে থাকবে বাচ্চাদের খেলার জন্য 48টা বল ফ্রি ভাই।
সাথে ফ্রি।
এটা বড় সাইজ না ভাই, এই সুইমিং পুল যদি আপনার পকেটে থাকে বিষয়টা কেমন হবে?
ওকে আচ্ছা, এটা মোটেও পকেটে যাওয়া সম্ভব না,
এটাই সম্ভব ভাই। আজকে আমরা নিয়ে আসছি জাদুকরি সুইমিং পুল।
কেমনে ভাই এইটা পকেটে দিবেন কেমনে?
আমি বলছি না ফার্স্টে পানি দামে swimming pool,
আজকে লাইভটাকে একটু বেশি বেশি শেয়ার করেন, কে কোন জায়গা থেকে দেখছেন লাইভটা আমাদেরকে একটু কমেন্টস করেন। দেখেন কি চমৎকার একটা আইটেম, এটা হচ্ছে mini swimming pool.
mini swimming pool ভাই। এটা হলো 8.5 ফিট বাই 5.5 ফিট।
আচ্ছা এইটার সাইজ, এইটার বক্স, এটা হয় কোনোভাবে সম্ভব?
জি এটা বক্স, এটা এইটাই সম্ভব।
মানে এত বড় সাইজের এত ছোট বক্স, কি বলেন?
জি এইটাই সম্ভব ভাই।
এটা ফুলাইছেন কেমনে তাহলে?
ভাই জাদুকরি পাম্পার আছে এসব।
পুরো এলাকার মানুষ নিয়ে পাম দিতে হবে তো, এটা দিয়া কয় ঘন্টা লাগবে?
না না, এই যে এটাতে ফুলাবেন মাত্র 1 মিনিটে ফুল, 1 মিনিটে ফুলবে, 1 মিনিটে একবারে 100%।
এক মিনিটে। দেখেন এইটা হচ্ছে বড় সাইজ, আমরা ছোট সাইজ কিন্তু দেখাবো, আমাদের সাথে থাকবেন।
জি বল ফ্রি থাকবে 48টা।
আর এই বলগুলোর সাথে দিয়ে দিবেন। ওকে তো আসেন আমরা আসলে সাইজগুলো দেখে আসি, ওরা তো আনন্দ করতেছে, ওদের আনন্দ আজকে শেষ হবে না, আমরা আগে একটু সাইজগুলো দেখে আসি।
জি সাইজগুলো, জি আচ্ছা সাইজগুলো দেখা দিব। আমরা কিন্তু ঢাকা নিউ মার্কেট আমাদের শোরুম আছে। আমরা অনেক কাস্টমারের কমেন্ট যে ভাই সুইমিং পুল বাচ্চারা চাচ্ছে যে দেখতে চাই দেখতে চাই, অনেকজন কমেন্ট করছে।
হ্যাঁ দেখতে চাই, দেখতে চাই। হ্যাঁ
ইদানিং যেই মেসেজ আসছে সুইমিং পুলের কিন্তু স্টক ছিল না, এখন আমাদের পর্যাপ্ত পরিমাণ স্টক আছে, যেমন 1 থেকে 150 পিস মাল আছে, সবাই নিতে পারবেন।
ওকে ঠিক আছে।
এটা হলো আপনার 4 ফিট বাই 2.5 ফিট।
একটা ছোট বাচ্চার জন্য, আপনার বাচ্চাটা বসা শিখছে, বালতিতে গোসল করাবেন কেন?
জি একটা, জি জি এটা
বালতির ভেতরে অনেক সময় দেখি ভাই বাচ্চাদের জন্য করে কি বল কিনে নিয়ে আসে বাজার থেকে, প্লাস্টিকের বল, ওইটার ভিতরে একটুখানি পানি দিয়ে ঘরের ভিতরে বাচ্চাদের ফিলিংস দেওয়ার চেষ্টা করে।
বল কিনে নিয়ে আসেন। হ্যাঁ
আর ভাই আপনার শখের বাচ্চা, দেন না তারা এরকম একটা সুইমিং পুল কিনে। কত টাকা দাম ভাই?
হ্যাঁ এটা আরে কি বলেন, মাত্র 3200 টাকা, 3200 টাকা এটা পানির দাম ভাই।
5000 না 6000? 3200 টাকা। এত সুন্দর একটা জিনিস ভাই, পাম্পার দিবেন সাথে, 48টা বলো থাকবো, অ্যাডভান্সও লাগবে না, এক টাকাও কিন্তু অ্যাডভান্স লাগবে না, 3200 টাকা দাম।
পাম্পার দিয়ে দিব, 48টা বড় থাকবো, আবার ডেলিভারি চার্জ ফ্রি, অ্যাডভান্স ছাড়া, অ্যাডভান্স 1 টাকা লাগবে না। জি 3200 টাকা।
এরকম সাইজ আছে কয়টা? একটার পর একটা দেখাই চল।
এটা হলো 120 সিএম, তারপরে 130 সিএম, এটা হলো 150 সিএম।
হ্যাঁ 130 সিএম। আচ্ছা, 130 সিএমটা দেখি, তারপর আমরা আগেই।
এই যে 130 সিএম হলো দুজন বাচ্চা গোসল করতে পারবে 0 থেকে 8 বছর।
আচ্ছা, দুইজন বাচ্চা 0 থেকে 8 বছর গোসল করতে পারবে।
8 বছর, জি।
এটা হচ্ছে 130 সিএম।
130 সিএম। এই যে বক্সটা আমি দেখাই, এই যে এটা বক্স থাকবে,
এই যে দেখেন, এইটা দেখেন কত ছোট্ট একটা বক্স, মানে পকেট সাইজ।
Pocket size।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা প্রাইস মাত্র অনলি ভাই 4700 টাকা। 700, জি,
4700 টাকা। রাশেদ ভাই আছেন, বলতেছে আমি নিতে চাই। আসলে সবাই যদি একটা নিতে চান তাহলে কিন্তু সবাই নিতে পারবেন, কারণ প্রচুর পরিমাণ স্টক আছে। ভাই বলছে 150 পিস প্রোডাক্ট আছে, এই 150 পিস থাকতে থাকতে কিন্তু আপনি নিতে পারেন।
150 পিস। হ্যাঁ, সুইমিং পুল কিন্তু অনেক চাহিদা ভাই, প্রচন্ড চাহিদা।
আচ্ছা, এরপরের সাইজটা এরপরের সাইজটা আমরা দেখাই।
এরপর হলো 150 সিএম, 10 বছর বাচ্চা গোসল করতে হবে। এই যে দেখেন, এই যে দেখো, দেখেন খুবই হ্যাপি কিন্তু ভাই, ঠিক আছে?
এই যে দেখেন ভাই, ওর একটা চুবানি দেন ভাই। দেখেন দেখেন,
বাচ্চা কিন্তু আপনি এই যে দেখেন কান্নাকাটি করে, স্কুলে যেতে চায় না, এই ধরনের একটা সুইমিং পুলে গোসল কইরা আপনি শুক্রবারে
হ্যাঁ হ্যাঁ, যদি খালি ওরে বলা যায় স্কুল থেকে আসবা তোমার সুইমিং পুলে গোসল করতে দিব, ও স্কুল আর মিস দিবে না।
গোসল করান। হ্যাঁ, এই যে দেখেন দুজন অনায়াসে, আমি আর আমার ভাই, দেখেন দুজন গোসল করতে পারবে।
ওকে ওকে, আচ্ছা, এটার বক্সটা দেন আমরা একটু দেখাই।
এটা হলো আপনার 150 সিএম, জি।
150 সেন্টিমিটার। আচ্ছা
এটা হলো আপনার 5.5 ফিট বাই 3 ফিট।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রাইস মাত্র 5700 টাকা, 700 টাকা, জি।
5700 টাকা। 5700 টাকায় কিন্তু এটা নিতে পারবেন।
হ্যাঁ, 5 ফিট বাই 3.5 ফিট।
একটা টাকাও কিন্তু কোনো প্রোডাক্টের ক্ষেত্রে অ্যাডভান্স দিবেন না।
না,
যারা আমাদের লাইভটা দেখতেছেন, ভিডিওটাকে আপনারা কাজ করেন, শেয়ার করেন আর ভিডিও কল করবেন, তাহলে সবচেয়ে ভালো হবে। আচ্ছা, এরপরে চারজনের জন্য।
এইটা হলো ভাই চারজন, 1 2 3 4, পুরো ফ্যামিলি।
ওকে, মা বাবা ছেলে মেয়ে পুরো ফ্যামিলি।
হ্যাঁ, এটা হলো 7 ফিট বাই 4.5 ফিট, 4.5 ফিট।
7 ফিট বাই 4.5 ফিট। ওকে, 210 সেন্টিমিটার।
এটা হলো 210 সিএম, 10 সিএম, জি।
আচ্ছা,
এখানে সব সিএম গুলো লেখা আছে, এই যে দেখেন।
ওকে ওকে, ঠিক আছে।
এটার প্রাইস মাত্র 7200 টাকা, 200 টাকা, জি।
এটা হচ্ছে মাত্র 7200 টাকা। আমি একটু ফুল সাইজটা দেখাই, দেখেন এই হচ্ছে ফুল সাইজ।
এই যে এটাতে চারজন আসো, আসো দুজন আসো।
এটাতে চারজন, আমরা এটা দেখাই আপনাদেরকে, সবচেয়ে ভালো হয় সেটাই।
হ্যাঁ, এই যে চারজন, এই যে চারজন দেখছেন, চারজন গোসল করতে পারবে।
এই দেখেন, অনায়াসে চারজন আসতে পারবে। ওকে ওকে, তাহলে এটার দাম কত আসতেছে?
এটা মাত্র 7200, ইলেকট্রিক পাম্প, জি।
এটার সাথে 48টা বল থাকতেছে, আর এটার সাথে ইলেকট্রিক পাম্পার থাকতেছে। ওকে, আচ্ছা, এরপরে আমরা বড় সাইজ দেখাবো।
এরপরে সবচেয়ে বড় সাইজ আসো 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 আসো। এটা হলো ভাই পুরো প্যাকেজ, যাও যাও যাও, এটা পুরো ফ্যামিলি প্যাকেজ ভাই।
এই দেখেন, ওকে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না না না, দেখেন আসলে যদিও আজকে আমাদের বেলাল ভাই তার বাসার ছাদে ব্যবস্থা করেছে শুধুমাত্র এইটুকু দেখানোর জন্য।
দেখেন কত আনন্দ ভাই, এই আনন্দটা লাখ টাকা দিয়ে পাওয়া যায় না ভাই, সুইমিং পুল দিয়ে পাবেন।
আমরা আসলে এই জিনিসটা আপনাদেরকে দোকানেও দেখাই, বাট দেখাইলে না আপনারা এটা কিভাবে ইউজ করবেন, কোথায় ব্যবহার করবেন, আদৌ বাচ্চারা উঠতে পারবে কিনা, মনে হয় যে দেখে ফাইটা যাবে কিনা।
কোথায় কি না, হ্যাঁ হেভি কত দেখছেন, কোনো অসুবিধা নেই।
দেখেন কতজন মিলে লাফালাফি করতেছে। ওকে, তো ভাই এটা সম্পর্কে তোমরা একটু চুপ, আমরা একটু এটা সম্পর্কে শুনি।
হ্যাঁ, এটা হলো ভাই 8.5 ফিট বাই 5.5 ফিট।
ওকে, হ্যাঁ, আচ্ছা, 30 পিস।
এটা মাল আছে আমার কাছে মাত্র 30 পিস, যাদের নেওয়ার ইচ্ছা আছে নিতে পারবেন এখনই।
ওকে, এটা পুরো রিসর্ট। ওকে,
রিসোর্ট, এটা হলো সবচেয়ে বড় সাইজ, বাচ্চা কাচ্চা নিয়ে সবাই কিন্তু আপনার ছোট ছোট সোনামণি কিন্তু এটা সাঁতারও শিখতে পারবে যদি বইরা দেন,
আচ্ছা আচ্ছা, একটু পানিটা যদি ভরে দেন, এক সাইডে রেখে দিলেন, ও কিন্তু ঘুরে ঘুরে সাঁতারও শিখতে পারবে।
শিখতে পারবে। জি জি।
এখান থেকে একটা শিক্ষা শুরু। আচ্ছা, তো এটার প্রাইস কত আসবে?
এইটার প্রাইস আমি আমাদের পূর্বে রেট ছিল 10,500, বর্তমান প্রাইস দেবো মাত্র 9,200 টাকা, 9,200 টাকা, অ্যাডভান্স লাগবে না, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, 9200 টাকা। এটার ক্ষেত্রে অ্যাডভান্স লাগবে না, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। আচ্ছা, এটার বক্সটা আমরা দেখাই যে পকেট সাইজ।
এই যে 260 সিএম, 260 সিএম এই বক্সে থাকবে এটার মধ্যে।
ওকে, আচ্ছা ভাই, এই পাশে আমি দেখতেছি হাওয়াই বিছানা, এইটার কাহিনী কি একটু বলেন তো দেখি ভাই।
জি, এইটার কাহিনী হলো ভাই, দিনে হলো আপনার থাকবে হলো ভিতরে ঢুকা রাখবেন, রাত্রে হলে শোয়ার সময় শুইবেন।
আচ্ছা, ওকে,
বেড আমি কিন্তু পাম দিই নাই ভাই, মোটামুটি দিছি শোয়ার জন্য আর কি।
আচ্ছা, বাহ বাহ, আচ্ছা, এটা কি বিছানা হিসেবে ব্যবহার করা যায়?
দেখেন দুজন শুইতে পারবেন, এটা অনায়াসে বিছানা হিসেবে ব্যবহার করতে পারবেন। এই দেখেন হাওয়া দেওয়া, দুজন শুইতে পারবেন অনায়াসে।
মানে হাওয়া দেওয়া এটার ভিতরে।
এটা হলো আপনার 6 ফিট বাই 4 ফিট।
আচ্ছা, এই তো দুইজন না, 8-10 জন চলে আসলো এখন।
দেখেন সবাই এগুলোতে ভিজলে কোনো অসুবিধা নেই, ওয়াশিবল।
ওই যে এক একজনটা আটানা করে ধরেন, এখানে মোটামুটি দুইজনের মতোই আছে।
লাফাও লাফাও, তোমরা লাফাও, লাফাও দেখাও, লাফাও, আরে ভাই কি কর, আরে ভাড়া অসুবিধা নেই, দেখেন পারবে না কোনো।
ওকে, হাইটা যাবে তো ভাই, বাচ্চা কাচ্চারা কিন্তু মায়া দয়া করবে না।
হ্যাঁ, এই ব্যথা পাবে আসতে।
দেখেন, বাহ, ওকে ওকে, অসাধারণ।
জি।
ঠিক আছে। তো ভাই এই জিনিসটা যদি কিনতে চাই, এটা কেমনে কি ভাই?
আচ্ছা আচ্ছা, সরো সরো। আচ্ছা সরো সরো, ওই পাশে যাও। এটা নিতে হলে মাত্র থাকবে 4700 টাকা।
এটা চাইনিজরা অনেক সময় দেখায়, বাইরে ঘুরতে যেতেছে, পকেটে করে নিয়ে গেছে, দুধটা ফুলায় তারপর ভিতরে বইরা দিয়ে পড়তেছে।
হ্যাঁ, এই যে বক্স,
এই যে দেখেন, অসাধারণ। এটা কত টাকা দাম?
এটা হলো 4700 টাকা।
4700, delivery charge free, advance লাগবে না।
free, এটা অ্যাডভান্স লাগবে না।
এটা কোনো ছোট সাইজ আছে?
এটা ছোট সাইজ আছে একজনের জন্য, সিঙ্গেল, এই যে সিঙ্গেল একজনের জন্য।
একজনের সিঙ্গেল বেডের জন্য দেখেন, এই যে দেখেন সিঙ্গেল বেডের জন্য।
হ্যাঁ, এটাতে আপনি ধুলাবালি হোক ওয়াশ করতে পারেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
এই যে খুবই আরামদায়ক ভাই, মধু।
ও দেখেন আরাম। ওই কি রে, মধু মধু না?
জি, এটার দাম মাত্র অনলি 2950, ডেলিভারি চার্জ সম্পূর্ণ।
আচ্ছা, এটা কত? 2950, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি
ভাই আমি আপনি আসার সাথে সাথে আমার ছাদে বসতে দিয়েছেন একটা টুলে, আমি দেখলাম ওইটাতে আবার বাচ্চারা বসতে পারে।
হ্যাঁ জি ভাই, এটা হলো আপনার এই যে আমি রেস্টুরেন্ট বানাইছি না, আমার লোকজন কত হয়েছে দেখছেন?
এটা সিস্টেমটা কি ভাই একটু দেখেন তো। হ্যাঁ হ্যাঁ, এই যে মেহমান খাতি মানে সব বিরিয়ানির গন্ধ হয়ে গিয়ে পড়ছে, দেখছো কামটা করছে কি।
জি জি, অবশ্যই বিরিয়ানির আয়োজন আছে। এই যে দেখেন বসার জন্য ভাই, এই যে বসার টুল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আস্তে আস্তে কি ফুর্তি রে ভাই, একবার সুইমিং পুলে, একবারে বিছানায়।
এই আসতে ব্যথা ভাই, দেখেন ওই যে যাও সুইমিং পুলে যাও, যাও সুইমিং পুলে যাও, বিছানায়। আবার সোফা কাম বেডও আছে না, সোফা কাম বেডটা দাও, সোফা কাম বেডও আছে ভাই।
ভাই ওরা কি ভাড়া টাড়া দিছে আজকে? সোফা কাম বেডও আছে, সারছে কি কয় ভাই?
জি, ওটা ফুলাই নাই জায়গার সংকটের কারণে।
আচ্ছা ওকে, আচ্ছা 2 in 1, মানে দিনে সোফা রাতে বেড।
এই যে এটা হলো সোফা প্লাস বেড, 2 in 1, sofa করতে রাতে বেড করতে পারবেন।
এটার দাম কিরকম আসবে?
এটা প্রাইস মাত্র 6500 টাকা।
6500 টাকা।
জি
আচ্ছা, এবার এই ম্যাজিক টুলটা নিয়ে আমাকে একটু বলেন তো।
ভাই, ম্যাজিক টুলটা হলো যেমন আপনার পিরা পিরা করতে পারবেন, পিরা টুল সব সাইজ করতে পারবেন।
হ্যাঁ, মানে আপনারা আপারা বসে কাটাকাটি করবে, ছোট সাইজ।
এই যে
অনেকে বসে কোনো একটা কাজ করবেন, তারা এর চেয়ে তার একটু বড়। কেউ যদি মসজিদে যেতে চান, মসজিদে অনেক সময় আপনি একটা পার্মানেন্ট জুতা রাখতে পারবেন না, সরি পার্মানেন্ট একটা চেয়ার রাখতে পারবেন না, তাহলে আপনি সাথে করে এরকম একটা নিতে পারেন, এটা ক্যারি করতে পারবেন।
সব জি সরা, এটা সরালা মাত্র 1450।
আচ্ছা, তো এটার দাম কত ভাই? এটার দাম কত? 1450 টাকা।
জি, ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে ওকে, দেখেন কত চমৎকার। এটা কিন্তু কালারও আছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ডেলিভারি চার্জ ফ্রি।
কালার তিন চারটা আছে। হ্যাঁ জি, আবার সাইজগুলো দাম বলে দেবে যারা পরে জয়েন করছে।
ওকে, আচ্ছা আমরা সাইজগুলো বলে দামগুলো আবার বলে শেষ করবো।
120, জি মাত্র 3200 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
পকেট সুইমিং পুল 120 সিএম। ওকে, হ্যাঁ, Delivery charge free.
এরপর 130 সিএম মাত্র 4700, delivery charge free.
ওকে, হ্যাঁ, ওকে, 210 সিএম, হ্যাঁ, 7200।
150 সিএম মাত্র 5700, ডেলিভারি চার্জ ফ্রি। 210 সিএম, এই যে যেটা হলো আপনি চারজনের জন্য, এটা হলো আপনার মাত্র 7200। সবচেয়ে বড় সাইজের অফার প্রাইস মাত্র 9200।
তো ভাই অর্ডার করার সিস্টেমটা বলে দিবেন।
অর্ডার করার সিস্টেম।